আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar পেজ থেকে চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে। নতুন একটি প্রোডাক্ট বলতে হচ্ছে আমাদের খানদানি স্কয়ার বিবরণ নিয়ে। তো চলুন দেরি না করেই হচ্ছে শুরু করে দিচ্ছি খানদানি স্কয়ার বিবরণ সম্পর্কে জানতে। তো খানদানি স্কয়ারে যে হচ্ছে আমাদের কোন সাইজগুলো আছে, কি কি কালার হবে, এই সকল জিনিস নিয়ে হচ্ছে আমি বলবো। ফার্স্টে হচ্ছে আমি সাইজ দিয়ে শুরু করছি। আপনারা যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন চারটা সাইজের মধ্যে কি পার্থক্যটা অথবা কি কি সাইজ, এটা কিন্তু হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখলেই কিন্তু হচ্ছে একটা আইডিয়া করা যায়। তাও হচ্ছে আমি একটু ডিটেলসে বলার ট্রাই করব। আমাদের যে হচ্ছে এক ব্রাউন কালার টপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে খানদানি স্কয়ারের মধ্যে একেবারে বিগ সাইজ, বড় সাইজ। এটা কিন্তু হচ্ছে আমাদের নয় ইঞ্চির একটা টপ খানদানি স্কয়ারের মধ্যে। এরপর হচ্ছে আপনারা যে পেস্ট কালার টপটা দেখতে পাচ্ছেন, পেস্ট কালার টপটা কিন্তু হচ্ছে আমাদের এটা সাত ইঞ্চের একটা টপ। কফি কালার যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চ। আর একেবারে সামনে যে হচ্ছে আপনার হোয়াইট কালার একটা টপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমাদের চার ইঞ্চের খানদানি স্কয়ার। অর্থাৎ আপনারা কিন্তু হচ্ছে খানদানি স্কয়ারের মধ্যে চারটা সাইজ পেয়ে যাবেন, নয় ইঞ্চ, সাত ইঞ্চ, সাড়ে পাঁচ ইঞ্চ আর হচ্ছে চার ইঞ্চ। আর এগুলোর মধ্যে হচ্ছে কিন্তু আপনারা বেশ কয়েকটা কালার পাচ্ছেন। কালারগুলো হচ্ছে আপনারা ব্রাউন কালার পাবেন, পেস্ট কালার পাবেন, কফি কালার পাবেন, সাদা কালার পাবেন আর হচ্ছে লাল কালার পাবেন। এই পাঁচটা কালার কিন্তু হচ্ছে আপনারা খানদানি স্কয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু হচ্ছে যে কালারটা হচ্ছে যে সাইজটা নেবেন সেই সাইজ কালার মেনশন করলে কিন্তু আমাদের যদি স্টকে সেই সাইজের মধ্যে সেই কালারটা অ্যাভেলেবেল থাকে অবশ্যই হচ্ছে সেটা আপনাকে দেওয়া হবে। আমি যদি হচ্ছে একটু ক্লোজলি দেখাই অথবা হচ্ছে যে আমাদের টবের কোয়ালিটিটা কীরকম, অথবা যদি হচ্ছে এটার কোম্পানি নিয়ে আমরা কথা বলি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা অনেক ভালো কোম্পানির একটা টব, যেটা হচ্ছে আমাদের বিপি প্লাস্টিকের হচ্ছে একটা টব, যেটা কিন্তু আপনার দশ বারো বছরের মধ্যে কোনো প্রকার ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, ডিসকালার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কর্নার অনেক সময় দেখা যায় রোদের তাপে ফেটে যায়। আমরা যারা হচ্ছে ছাদে গাছ লাগিয়ে অথবা হচ্ছে ছাদে গাছ লাগাতে ভালোবাসি, সেক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে একটা টব কিছুদিন রাখার পরেই কিন্তু গাছ টবেরগুলোর হচ্ছে আর কালার ডিসকালার হয়ে যায়, ফেটে যায়, কর্নারগুলো ফেটে যায়, আর টবে হচ্ছে আকারে বাঁকা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কোনো ধরনের আপনার যে একটা সমস্যা দেখা দেওয়া, এই সমস্যাগুলো কিন্তু হচ্ছে আপনারা যখন আমাদের কাছ থেকে এই সুন্দর খানদানি স্কয়ারটা পারচেস করবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে একেবারেই আপনার এই সমস্যাগুলো ফেস করবেন না। আর এটার একটা সুবিধা আছে, এটা কিন্তু হচ্ছে ভেতরে একেবারে ছিদ্র করার একটা অপশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ছিদ্র করার অপশন আছে। আপনার গাছে যে হচ্ছে এক্সট্রা মাটিটা অথবা এক্সট্রা দুঃখিত এক্সট্রা পানিটা আছে, সেই পানিটা কিন্তু হচ্ছে আপনার টব থেকে খুব ইজিলি হচ্ছে নিষ্কাশন হতে পারবে। খুব সুন্দর একটা সিম্পল একটা ডিজাইন দেয়া, যেটা হচ্ছে আপনার ছাদ বাগান, বারান্দা বাগানটাকে হচ্ছে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার একটা স্কোয়ার শেপের মধ্যে টব। যদি হচ্ছে এটার পরিমাণটা বলি যে মাটির পরিমাণটা কতটুকু হবে, মাটির পরিমাণটা কিন্তু হচ্ছে আপনার প্রতি ইঞ্চিতে চারশো গ্রাম করে হচ্ছে মাটি লাগবে। ওই হিসাব করে আপনার সাইজ যতটুকু আপনি সাইজের নিচ্ছেন ওই হিসাব করে জাস্ট আপনার মাটি নিলেই কিন্তু এনাফ হয়ে যাচ্ছে আপনার একটা গাছের জন্য। আপনার যে জাস্ট যদি আমি হচ্ছে একেবারে ক্লোজলি দেখাই, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা একটা নয় ইঞ্চির টব। নয় ইঞ্চির টব বুঝতেই পারছেন যে মাঝারি আকারে যে গাছগুলো আছে সেই মাঝারি আকারের গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা এটার মধ্যে লাগাতে পারবেন। এরপর হচ্ছে আমাদের যে একটা সাত ইঞ্চের টব আছে, সাত ইঞ্চ প্লাস হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি। এগুলোর মধ্যে হচ্ছে যে ফুল গাছ অথবা ছোট যে হচ্ছে ইনডোর প্লান্টারগুলো থাকে, ইনডোর প্লান্টারগুলো কিন্তু হচ্ছে আপনার টবের জন্য অথবা গাছের জন্য কিন্তু খুব ভালো হবে, সাইজটা কিন্তু খুব সুন্দর। আর একেবারে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ক্যাকটাস গাছ অথবা একেবারে ছোট থেকে ছোট যে গাছগুলো থাকে সেই গাছগুলোর জন্য কিন্তু হচ্ছে আপনার এই চার ইঞ্চের খানদানি স্কোয়ারটা কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর একটা সাইজ হবে, পারফেক্ট একটা সাইজ হবে। তো আশা করি হচ্ছে আপনি ভিডিওর মাধ্যমে যে আমাদের খানদানি স্কোয়ারের সাইজটা আছে সেই সাইজটা প্লাস কালার কি কি হবে, কতটুকু মাটি ধরবে, সকল জিনিসই কিন্তু হচ্ছে আমি বলার ট্রাই করেছি। তো যাদের হচ্ছে এই সুন্দর টবগুলো প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে যে হচ্ছে নাম্বারটি দেয়া আছে এই নাম্বারে কল দিয়ে কিন্তু হচ্ছে আপনার এই সুন্দর টবগুলো কিন্তু আমাদের Rongdhonur Somvar পেজ থেকে পারচেস করে নিতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।